95% ফেসবুক পেজের রিচ ডাউন হয়ে গেছে, এখানে লাল বাতি জ্বলতেছে। এর কারণ কি? এর কিছু কারণও রয়েছে। আগের নিয়মে আর ফেসবুক ভিডিও ভাইরাল করবে না। নতুন নিয়ম মেনে যদি আপনি ভিডিওটা আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করবে। সুপ্রিয় দর্শক দেখেন, এখানে ইনকামটা ডাউন হয়ে গেছে 18% এবং এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছে 16%। এইখান থেকে যদি আমি নেট ফলোয়ার দেখাই, ডাউন হয়ে গেছে 38% এবং এইখান থেকে যদি আমি ভিউজ দেখাই সেটা হচ্ছে 27% ডাউন হয়ে গেছে। অর্থাৎ ড্যাশবোর্ডের প্রত্যেকটা অংশেই লাল বাতি জ্বলতেছে। আপনার ওইখানেও হয়তো এই সমস্যাটা হয়েছে। এর কারণ কি জানেন ভাই? ফেসবুক রিসেন্টলি অনেক পরিবর্তন নিয়ে আসছে। ফেসবুক আর আগের মতো নাই। আপনারা হয়তো ফেসবুক আগের মতো আছে ভেবে আগের মতোই কাজ করে যাচ্ছেন, ভিডিও আপলোড করছেন আগের মতো, ভিডিও টাইটেল দিচ্ছেন আগের মতো, হ্যাশট্যাগ ব্যবহার করতেছেন আগের মতো, সবকিছুই আগের নিয়মে করতেছেন। বাট ফেসবুকের অ্যালগোরিদম পরিবর্তন হওয়ার পরে আগের নিয়মে ফেসবুকের অ্যালগোরিদম আর ওই ভিডিওগুলি ভাইরাল করতেছে না। কারণ ফেসবুকের অ্যালগোরিদম ফ্রেন্ডলি যদি আপনি ভিডিও আপলোড না করতে পারেন, ভিডিও তৈরি না করতে পারেন, তাহলে ফেসবুক ভিডিও ভাইরাল করবে না। ধরেন আমি একটা ট্যাগ ভিডিও তৈরি করছি, এখন আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার এই ভিডিওটা দেখার পরেই হয়তো আমার রিলেটেড অন্য আরেকটা ভিডিও আপনার সামনে চলে আসবে, কিংবা আপনি যদি কোনো ব্লগ ভিডিও দেখেন তাহলে একটা ভিডিও দেখার পরেই অন্য আরেকটা ব্লগ ভিডিও চলে আসে। আপনি যদি একটা নিউজ ভিডিও দেখেন কোনো একটা নিউজ চ্যানেলের বা নিউজ পেজের, পরবর্তীতে দেখবেন ওই ভিডিওটা দেখার পর আপনার সামনে শুধু ওই ধরনের নিউজ ভিডিওগুলি ফেসবুক সাজেস্ট করতেছে। তো এই যে আপনি যেই ধরনের ভিডিও দেখেন ওই ধরনের ভিডিওগুলি ফেসবুক আপনার কাছে সাজেস্টে পাঠায়, এইটার জন্য কিছু মেকানিজম আছে। আর আপনি যখন ভিডিওটা আপলোড করবেন ওই মেকানিজমগুলি যদি আপনি মেনে ভিডিওটা আপলোড করতে পারেন তাহলে অন্যের ভিডিওর সাজেস্টে আপনার ভিডিওটা পাঠাবে, অর্থাৎ বড় পেজের ভিডিও সাজেস্টে ছোট পেজের ভিডিও পাঠাবে। আবার অনেক সময় ছোট পেজের ভিডিও সাজেস্টে বড় পেজের ভিডিও ফেসবুক সাজেস্ট ফর ইউতে পাঠিয়ে দেয়। এক কথায় আপনি যদি ফেসবুকে কাজ করতে চান বর্তমানে, তাহলে আপনার ভিডিও সাজেস্টেড ফর ইউতে নিতে হবে, তাহলে আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করবে, আপনার ভিডিওর ভিউজ নিয়ে আসতে পারবেন। এখন আপনার ফেসবুক ভিডিও কিভাবে আপনি সাজেস্টেড ফর ইউতে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওতে ফেসবুকের নতুন আপডেটের মাধ্যমে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে লাগতে পারে। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে আসে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটাকে ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে দিবে। অলরেডি যদি সাবস্ক্রাইব ফলো করে থাকেন, thank you so much. বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। আর হ্যাঁ, ছোট্ট আরেকটা রিকোয়েস্ট, ভিডিওতে ছোট্ট করে একটা লাইক করে দেন, কারণ আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও তৈরির অনুপ্রেরণা অনেকটাই বাড়িয়ে দেয়। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। শুরুতেই আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপস ওপেন করে নেবেন। উপর দিকে সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারের উপরে একবার ট্যাপ করবেন। এইখানে আপনি ফেসবুক লিখে সার্চ করে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনার ফেসবুক অ্যাপ আপডেট করার প্রয়োজন হয়, এখানে আপডেট লেখা দেখাবে। আপডেট করার প্রয়োজন না হলে ওপেন বাটন দেখাবে, আপনি ওপেন বাটনের উপরে ট্যাপ করে দিবেন। কেন আপডেট করতে হবে? যেহেতু নতুন আপডেট দেখাবো, যদি আপনার অ্যাপ আপডেট না করেন ওই নতুন আপডেটটা আপনার পেজ আইডির সাথে যুক্ত নাও হতে পারে। তো এখান থেকে দেখে নেবেন, যদি আপডেটের প্রয়োজন হয় করে নেবেন, নয়তো আপনি এখান থেকে ওপেন বাটনে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করছি। ট্যাপ করার সাথে সাথে এখান থেকে আমরা দেখতে পারবো প্রোফাইল ছবি রয়েছে। আমি সরাসরি প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিচ্ছি। ওকে, তো প্রোফাইল ছবির উপরে ট্যাপ করার পর এখান থেকে আমরা দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে। আমি সরাসরি এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করে দিচ্ছি। এইখান থেকে আমরা নিচের দিকে চলে আসব এবং এখানে আমরা দেখতে পাবো কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করে দিব। এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব। আমরা এখানে দেখতে পারবো ways you can grow more. আমরা এইখান থেকে দেখতে পারবো সি অল নামে একটা অপশন রয়েছে, আমরা এই সি অল এর উপরে ট্যাপ করব। ঠিক আছে, সি অল এর উপরে ট্যাপ করার পর এখন আমরা প্রথমেই দেখতে পারবো এখানে দেখেন রাইড দি ট্রেন্ড নাও, এইটার আন্ডারে ফেসবুক কিছু হ্যাশট্যাগ সাজেস্টেড করতেছে। এখন আপনারা বলতে পারেন, ভাই এই হ্যাশট্যাগ দিয়ে আমাদের ভিডিও কিভাবে আমি সাজেস্টেড ফর ইউতে নিব, এটা কোনো কথা? ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ ট্যাগ ভিডিওগুলি দেখলে একেবারে শেষ পর্যন্ত ভিডিওগুলি দেখতে হয়। কারণ ভাই আমরা যারা কষ্ট করে ভিডিও বানাই, ভাই যাই বলেন আমাদের সবশেষে ভিউজের দরকার আছে, সেজন্য আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকে ভিডিওর শেষে। তো আপনারা অনেকেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেনি না, যার কারণে গুরুত্বপূর্ণ তথ্যগুলি কিন্তু আপনারা মিস করে ফেলেন। পরে আইসা ভিডিওর কমেন্ট বক্সে এসে গালাগালি করেন, এইটা দেখালেন না, সমাধান নাই, এই সেই, এই ধরনের। এই জন্য ভাই বলি, আমার ভিডিওগুলি দেখলে যারা দেখেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমার প্রত্যেকটি ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয়গুলি বা সমাধানগুলো ভিডিওর শেষেই থাকে। আপনি যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হয়। তো দেখেন এইখান থেকে আরেকটা কথা বলছি, যাদের ধৈর্য নাই দয়া করে আমার ভিডিও আপনি ওপেন করার দরকার নাই, কারণ ভাই আমি যে ভিডিওগুলিতে সমাধান দেই সেগুলি আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। তো দেখেন এইখান থেকে কিছু হ্যাশট্যাগ ফেসবুক সাজেস্টেড করতেছে। তো এই হ্যাশট্যাগগুলি দিয়ে আপনি কিভাবে আপনার ভিডিওটা রিচ করাইতে পারবেন, আমি ভিডিও শুরুতে আলোচনা করছি যে দেখেন একটা ভিডিও সাজেস্টেড ফর ইউতে যায় কিভাবে।
আমার এই ভিডিওটা শেষ হওয়ার পর হয়তো আমার মতো কোনো একটা ট্যাগ কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও আপনার সামনে আসবে, কিংবা আপনি আমার ভিডিওটা দেখার পর এই রিলেটেড যে কথা বলছে ওই ভিডিওটা সামনে আসবে। এর কারণ হচ্ছে এই যে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগগুলি দিয়ে যারা ভিডিও আপলোড করতেছে একের পর এক তাদের ভিডিওগুলি সাজেস্টে পাঠাচ্ছে, একটার পর একটা সাজেস্টে পাঠাচ্ছে। হয়তো এখন আসবে না, একটু পরে আসবে, নয়তো আর একটু পরে আসবে, এইভাবে কিন্তু আসবে। তো মূল কথা হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিওটা ফেসবুক কিভাবে বুঝবে যে এটা কি ক্যাটাগরির ভিডিও? আপনার পেজের ক্যাটাগরি যাই হোক না কেন, আপনার ভিডিওর তো একটা ক্যাটাগরি থাকা দরকার। আর ভিডিও ক্যাটাগরি সিলেক্ট করার জন্য নতুন করে নতুন আপডেটের মাধ্যমে ফেসবুক বলছে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আর এই যে এখানে যে দেখেন, এখানে যে হ্যাশট্যাগগুলি রয়েছে, এই হ্যাশট্যাগগুলি যে সবসময় আপনার কাছে দেখাবে, আপনার কাছে থাকবে, বিষয়টা কিন্তু এরকম না। এখানে ফেসবুক বলছে আপডেটেড 2 আওয়ার্স আগে, অর্থাৎ এইখানে আপডেট হবে 2 ঘন্টা পর পর, প্রত্যেক 2 ঘন্টা পর পর এখানে ট্রেন্ডিং হ্যাশট্যাগগুলি আপডেট হতে থাকবে। এখন এইখান থেকে আপনার ভিডিওতে ধরেন আপনি 5টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, 5টার মধ্যে 3টা হ্যাশট্যাগ আপনি এইখান থেকে নেন। এইখান থেকে সব হ্যাশট্যাগ যে নিতে হবে বিষয়টা কিন্তু এরকম না, এইখানে আপনার ভিডিওর সাথে যায় এমন হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এখন এখান থেকে একটা হ্যাশট্যাগ নিয়ে আপনি যে কোনো ভিডিওতে ব্যবহার করে দিলে তো হবে না, মূলত আপনার পেজের ক্যাটাগরি আর ভিডিওর ক্যাটাগরি এক থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনি ট্রেন্ডিং হ্যাশট্যাগুলি পাবেন, অর্থাৎ আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলি এখানে ফেসবুক সাজেস্ট করবে। তো এইখান থেকে যে হ্যাশট্যাগুলি রয়েছে আপনার ভিডিওটা যে রিলেটেড, ওই রিলেটেড হ্যাশট্যাগুলি এইখান থেকে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। আর হ্যাঁ, টাইটেলগুলো অবশ্যই ছোট করে দিবেন, এত বড় টাইটেল দিবেন না। সম্ভব হলে এক লাইনের ভিতরে টাইটেল দেওয়ার চেষ্টা করেন, যত ছোট পারেন টাইটেল দেন, কিন্তু এখান থেকে ডেসক্রিপশন বক্সে হ্যাশট্যাগ ব্যবহার করেন। আর ডেসক্রিপশনও এত লম্বা বড় করে লিখবেন না, সংক্ষিপ্ত আকারে ডেসক্রিপশন লেখেন। কারণ টাইটেল এবং ডেসক্রিপশন ছোট করে দেওয়ার কারণটা কি জানেন? কারণ হচ্ছে টাইটেলটা আকর্ষণীয় হলে আপনার ভিডিওটা মানুষ দেখবে, টাইটেল দেখে ভিডিওতে ক্লিক করবে। যারা ফেসবুকে ভিডিও আপলোড করেন, ফেসবুকে বর্তমানে থাম্বনেলের খুব বেশি গুরুত্ব নাই। কারণ কি জানেন? ফেসবুক ভিডিও সাজেস্টে পাঠায়, রিলসে পাঠাচ্ছে সব ভিডিওই, সেজন্য হ্যাশট্যাগ গুলি ব্যবহার করবেন। এছাড়াও আরো কিছু ভাইরাল হ্যাশট্যাগ দুই একটা ব্যবহার করবেন, যেমন প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভাইরাল, ট্রেন্ড, ফর you, এই ধরনের দুই একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওটা সাজেস্টে যাবে। আর শুধু দেখেন ভাই, যেমন তেমন ভিডিও আপলোড করে দিলে কিন্তু আপনার ভিডিও ফেসবুক সাজেস্টে পাঠাবে না। ভিডিও অবশ্যই ট্রেন্ডিং বিষয় নিয়ে থাকতে হবে, সময় উপযোগী ভিডিও থাকতে হবে। আপনি যেই রিলেটেড ভিডিও করেন, আপনি ট্যাগ ভিডিও করেন, এই মুহূর্তে কোন বিষয়টা ট্রেন্ডিং এ রয়েছে ওই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করেন। আপনি নিউজ ভিডিও তৈরি করেন, ট্রেন্ডিং বিষয়গুলো নিউজ ভিডিও তৈরি করেন। আপনি ফানি ভিডিও তৈরি করেন, দেশের বর্তমান ঘটনা নিয়ে ফানি ভিডিও তৈরি করেন। আপনি ইনফরমেটিভ ভিডিও তৈরি করেন, দেশের বর্তমান ঘটনা নিয়ে ইনফরমেটিভ ভিডিও তৈরি করেন, তাহলে না মানুষ আপনার ভিডিও দেখবে।
যদি আপনি ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি না করতে পারেন, তাহলে 2 বছর 3 বছর আগের পুরাতন বিষয়গুলি খুঁজে খুঁজে তথ্য দেওয়ার চেষ্টা করুন, ওই বিষয়গুলি নিয়ে ভিডিও তৈরি করুন, তাহলে না মানুষ আপনার ভিডিও দেখবে। এখন আপনি যেমন তেমন ভিডিও শুরুতে আপলোড করলে তো মানুষ দেখবে না। সুপ্রিয় দর্শক, ফেসবুকে বা ইউটিউবে সফল হতে চাইলে অবশ্যই ফেসবুকের অ্যালগোরিদম বুঝতে হবে। ফেসবুকের অ্যালগোরিদম কোন জিনিসগুলি ভাইরাল করতেছে ওই জিনিসগুলি নিয়ে ভিডিও তৈরি করতে হবে। ইউটিউবের অ্যালগোরিদম বর্তমানে কোন জিনিসগুলি ট্রেন্ডিং এ পাঠাচ্ছে, ভাইরাল করতেছে, ওই বিষয়গুলি নিয়ে ভিডিও তৈরি করতে হবে, তাহলে তো আপনার ভিডিও ভাইরাল হবে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।